নাটোরের সাতটি উপজেলায় দুই লাখ আটচল্লিশ হাজার পাঁচশত পঁচানব্বই জন শিশুকে ভিটামিন এ প্লাস ক্যাপসুল খাওয়ানো হবে। নাটোর সদর প্রতিনিধি খন্দকার তানজিবুল আহমেদ সুইটের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। আঠাশ মে মঙ্গলবার সকাল দশটার দিকে নাটোর সিভিল সার্জন অফিসের হল রুমে জেলা পর্যায়ে কর্মরত সাংবাদিকদের সঙ্গে ওরিয়েন্টেশন এক কর্মশালায় এ তথ্য জানানো হয়। নাটোরের সিভিল সার্জন ডাক্তার মোহাম্মদ মশিউর রহমানের সভাপতিত্বে জাতীয় ভিটামিন এ ক্যাপসুল ক্যাম্পেইন কর্মশালা অনুষ্ঠিত হয়। এ সময় বাস্তবায়ন কৌশল নিয়ে মূল বক্তব্য উপস্থাপন করেন মেডিকেল অফিসার ডাক্তার রাসেল। কর্মশালায় জানানো হয়, আগামী পহেলা জুন দিনব্যাপী নাটোর জেলার মোট দুই লাখ আটচল্লিশ হাজার পাঁচশত পঁচানব্বই জন শিশুকে ভিটামিন এ ক্যাপসুল খাওয়ানো হবে। এর মধ্যে ছয় থেকে এগারো মাস বয়সী পঁচিশ হাজার পাঁচশত বিরানব্বই জন শিশুকে নীল রঙের ক্যাপসুল এবং বারো থেকে উনষাট মাস বয়সী দুই লাখ তেইশ হাজার তেত্রিশ জন শিশুকে লাল রঙের ক্যাপসুল খাওয়ানো হবে। জেলার সাত উপজেলার বান্নটি ইউনিয়নের এক হাজার তিনশত আটাশিটি কেন্দ্রে দুই হাজার সাতশত ছিয়াত্তর জন স্বাস্থ্যকর্মী ভিটামিন এ প্লাস খাওয়ানো কাজে নিয়োজিত থাকবেন। যার মধ্যে বাগাতিপাড়া উপজেলায় ছয় থেকে বারো মাস বয়সী এক হাজার সাতশত বিরাশি জন শিশু এবং বারো থেকে উনষাট মাস বয়সী পনেরো হাজার দুইশত নিরানব্বই জন শিশু, বড়াইগ্রাম উপজেলায় তিন হাজার চারশত নব্বই জন এবং চৌত্রিশ হাজার আটশত বাইশ জন, গুরুদাসপুর উপজেলায় তিন হাজার নয়শত আশি জন এবং একত্রিশ হাজার পাঁচশত তেষট্টি জন, লালপুর উপজেলায় তিন হাজার তিনশত চল্লিশ এবং উনতিরিশ হাজার চারশত জন, নাটোর সদর উপজেলায় ছয় হাজার দুইশো জন এবং বাহান্ন হাজার চারশত পঞ্চান্ন জন, সিংড়া উপজেলায় পাঁচ হাজার পাঁচশত পঞ্চাশ জন এবং আটচল্লিশ হাজার পাঁচশত নয় জন এবং নাটোর পৌরসভায় এক হাজার দুইশত পঞ্চাশ এবং দশ হাজার নয়শত পঁচাশি জন শিশুকে এ প্লাস ক্যাপসুল ভিটামিন খাওয়ানো হবে।